কারবালার প্রান্তরে নবী পরিবারের শহীদ হয়েছে সতেরো জন।
Al Wasatiyyah, enjoy the Quranic message.
এখন জানবো কারবালার প্রান্তরে যারা শহীদ হলেন তাদের ব্যাপারে আজকে একটু শুনেন। কারবালার প্রান্তরে নবী পরিবারের শহীদ হয়েছে সতেরো জন, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলে বায়াত থেকে হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা এবং আলী রাদিয়াল্লাহু আনহুর পরিবার থেকে শহীদ হয়েছে কয়জন? সতেরো জন। সোজা কথা নয়, একটা পরিবার থেকে যদি সতেরো জন শহীদ হয়ে যায় ওই পরিবার আর কেউ থাকে না। আমার কলেজার ভাইয়েরা, কারবালার ময়দানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহলে বায়াত থেকে পরিবার থেকে যারা শহীদ হলেন তাদের ভিতরে এক নম্বরে ছিল সাইয়্যিদিনা হযরতে হুসাইন বিন আলী, হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাকে যখন সীমার হত্যা করেছিলেন, তার কল্লা যখন ফেলে দিচ্ছিলেন, তিনি তখন বলতেছিলেন, ওই জাতি কিভাবে আল্লাহর গজব থেকে বাঁচবে যেই জাতি তার নবীর নাতির গলায় ছুরি চালায়। চিৎকার দিয়ে হযরতে হুসাইন বলেছিলেন, তুমি যেই গলার মধ্যে ছুরি চালাচ্ছ এই গলায় শেষ নবী আমার নানা কতবার চুমু খেয়েছে তার কোনো হিসাব নাই। তুমি যেই গলার মধ্যে ছুরি চালাও এই গলায় চুমু খেয়েছেন মুহাম্মাদুর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একাধিক হাদিসে আসছে আল্লাহ রাসূলের নাতিরা যে শহীদ হবেন, রাসূল এটা ভবিষ্যৎবাণী করে গেছে সহিহ হাদিসের ভিতরে। আমার কলেজার ভাইয়েরা, হযরতে হুসাইন বলতেছিলেন, তোমরা কি আমাকে হত্যা করতে পারো? আমার বিশ্বাস হয় না তোমরা কিভাবে পারো, কারণ তোমাদের নবীর নাতি আমি। তিনি আমাকে কতবার এই গলায় চুমু খেয়েছেন, কতবার মাথার উপরে নিয়েছেন, কাঁধের উপরে নিয়েছেন। তোমরা তো নবীর সাথে এই কাজ করতে পারো না। যে গলায় ছুরি চালাচ্ছ, এই গলার মধ্যে আমার নবীর, আমার নানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুমু লেগেছে হাজার হাজার বার, কিভাবে পারো? কথা কি শুনছে না শেষ করে দিস? এজিদের গোষ্ঠী এখনো শেষ হয় না, এখনো আছে। এজিদ একটি নাম, একটি ইতিহাস, কিন্তু আজকের পৃথিবীতে কোনো ব্যক্তি তার ছেলের নাম এজিদ আর কি রাখে? বাংলাদেশের একটা নামও কি পাওয়া যাবে যে তার ছেলের নাম রাখছে এজিদ? এটাকে ঘৃণা বলে। কি বলে? ঘৃণা।
ক্ষমতার ঠেলায় যারা ক্ষমতার ঠেলায় যারা চলে, যোগে যোগে তাদের অবস্থাটা এমন। মীর জাফর আলী খান ইতিহাসের পাতায় ছিল এক সময় নন্দিত এক ব্যক্তি, কিন্তু বেইমানি করার কারণে এখন কয় মীর জাফর, গালিতে পরিণত হয়েছে। কথা কি ঠিক বললাম? এখন লোকেরা কেউ যদি কারোর সাথে বেইমানি করে তখন কি বলে গালি দেয়? কইতে একটা মীর জাফর। আসলে মীর জাফর কি কোনো গালি নাকি? এটা মূলত না। সেম অবস্থা সীমার। সীমার নামে কোনো ব্যক্তিকে পৃথিবীতে আপনি পাবেন? পাবেন না। কারণ সে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে আদরের নাতির গলায় ছুরি চালাবার কারণে তার নাম নিশানা পৃথিবীর ভিতরে ঘৃণায় ভরে গিয়েছে। পৃথিবীর কোনো মুসলমান তার সন্তানের নাম সীমার রাখবে না, পৃথিবীর কোনো মুসলমান তার সন্তানের নাম এজিদার রাখবে না, এটা ঘৃণায় ভরে গেছে। তো নবী পরিবারের শহীদ ছিলেন সতেরো জন। কয়জন? সাইয়েদানা হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুই নম্বরে হযরতে আব্বাস বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিন নম্বরে হযরতে আব্দুল্লাহ বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, চার নম্বরে হযরতে ওসমান বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, পাঁচ নম্বরে হযরতে মোহাম্মদ বিন আবু সাইদ বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু, ছয় নম্বরে হযরতে আব্দুল্লাহ বিন আজরত আব্দুল্লাহ বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আব্দুর রহমান বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে জাফর বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আব্দুল্লাহ বিন মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে মুহাম্মদ বিন আব্দুল্লাহ বিন জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আওয়ান বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আলী আকবর বিন হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আলী আসগর বিন হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে কাসিম বিন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আলী বিন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আবু বকর বিন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওবায়দুল্লাহ বিন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সতেরো জন নবী পরিবার থেকে শহীদ হয়েছে। তাদের ভিতরে অনেকে ছিলেন বাচ্চা, মাসুম, নাবালক। কারবালার প্রান্তরে বাচ্চাদেরকেও ছাড়া ছাড় দেওয়া হয় নাই, বাচ্চাদেরকেও ছাড় দেওয়া হয় নাই। বিশ্বাস করেন, কারবালার প্রান্তরে নিষ্পাপ বাচ্চাগুলাকে, যুবকগুলাকে হত্যা করেছিল। সেই ইতিহাস যখন আমি পড়ি তখন আমার কলিজায় আঘাত লাগে। এজিদ চলে গেছে, সীমার চলে গেছে, তার প্রেতাত্মারা আজও দুনিয়াতে বেঁচে আছে, তারা আজও দুনিয়াতে আছে। নিজেদের ক্ষমতা টিকাবার জন্য, নিজেদের ক্ষমতা টিকাবার জন্য নিষ্পাপ যুবকদের গায়ে গুলি করতে তাদের।
কারবালার ময়দানে পানি পানি করে শহীদ হওয়া, শহীদগুলা নিয়ে আপনি কান্না করবেন, এটাই স্বাভাবিক। যদি আপনার ভিতরে হৃদয় থাকে, যদি আপনার ভিতরে বিবেক থাকে, এটাই স্বাভাবিক। কিন্তু সেই কারবালার প্রান্তর আজও পৃথিবীতে আছে না? না, যার যায় সে বুঝে, যার যায়।